তাফসীরুল কোরআন মাহফিল এসেছে আমার নবীর আগমনে। এজন্য মাহফিল তাফসীরুল কোরআন হওয়ার আগে হবে ঈদে মিলাদুন নবী ও তাফসীরুল কোরআন মাহফিল। কারণ তারা তাফসীরুল কোরআনে আমার নবীর শানকে খাটো করে। এই তাফসীরুল কোরআন মাহফিল করে করে মানুষকে বুঝিয়ে দিয়েছে, কোরআন থেকে বলছি, কোরআন থেকে বলছি। আরে ভাই, আল্লাহ তো এমন আল্লাহ নয় যে আল্লাহ নবীর শানকে খাটো করে কোরআন আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলে না, আমি কোরআনের যে এলম, আরে কোরআন এটা নাজিল করার আগে আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছিলাম। আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত 103খানা সহিফা, এর মধ্যে তিনটি বড় দামি ছিল, তাওরাত, জবুর, ইনজিল, আর একটা কোরআন। এই তিন সহিফার মধ্যে আল্লাহ যত বয়ান ও তাকরীর করেছেন, যত শান ও আজমতের আলোচনা করেছেন, এর মধ্যে শুধু বেশিরভাগ আলোচনা ছিল আল্লাহর হাবিব আসতেছেন, নবীজি আসবেন, নবীর উম্মত এত হবে, নবীর উম্মত দামি হবে, যেই নবী আসমানে ও নবী জমিনে, ও নবীর জন্য জান্নাত, ও নবীর উম্মতের জন্য জান্নাত, নবী জান্নাতে যাবে, নবীর উম্মত জান্নাতে যাবে। এই সমস্ত বর্ণনা। শুধু তাই নয়, যে নবী হবেন ও নবীর আওলাদকে আল্লাহ তাআলা নূরানি মাকাম দান করবেন। শুধু মাকাম না, তাদেরকে যারা মহব্বত করবে নবীও তাদেরকে মহব্বত করবে, নবী যাদেরকে মহব্বত করবে আল্লাহ তাদেরকে মহব্বত করে কবুল করে নেবেন। সেই সমস্ত কথা, সমস্ত ফজিলত বর্ণনা আল্লাহ যেই কিতাবগুলাতে দিয়েছেন, সেই কিতাবের এলম, সেই কিতাবের জ্ঞান, সেই কিতাবের হিকমত সব কিছু আল্লাহ সূরা ফাতিহার তাফসীরের মধ্যে ঢেলে দিয়েছেন। সেই কোরআন আল্লাহ দয়া করে নবীর উপর নাজিল করেছেন। তো কোরআন ওটা তো নবীর উপর নাজিল হয়েছে। নবী বলেছেন, এই মাত্র আল্লাহ আমাকে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী। রাসূল বলেছে আল্লাহ আমাকে ডাক দিয়েছে, আমরা মেনে নিলাম এটা আল্লাহর কথা, ঠিক কিনা? নবী বলার কারণে আমরা কোরআন বলেছি, ওয়াহদানিয়তের স্বীকৃতি দিয়েছি। আরে ভাই, আল্লাহকে আল্লাহ মানার একমাত্র মাধ্যম হচ্ছে রহমাতুল লিল আলামিন।
ও নবী, যে নবীকে আল্লাহ গোটা কোরআন দিয়েছেন, কোরআনের সর্বপ্রথম মুফাসসির, কোরআন যিনি বুঝেছেন, আল্লাহর নবীর চাইতে জ্ঞানে পৃথিবীর জমিন আর কেহ নাই। নবীর চাইতে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ জ্ঞান দেন, তাহলে সে জ্ঞান দিয়ে নবীকে চিনবে না, জ্ঞানের কারণে নবীকে মানবে না। আল্লাহ বলেন, হাবিব, আপনার হাত আমার আরশ আজিম পর্যন্ত, আপনার সঙ্গে আমার কথা হয়, কালামে ইলাহি হয়, কালাম হয়, বাক্য লাভ হয়, যা দুনিয়ার কোনো মানুষের সঙ্গে হয় না। ও ভাই, জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলে জিবরাইল আমিন উত্তর দে, আমি যত নবীদের কাছে আসা যাওয়া করেছি, সব চাইতে 23 বছরের জিন্দেগিতে, নবীর 63 বছর হায়াতের জিন্দেগিতে আমি জিবরাইল নবীর কাছে 23,000 বার, 24,000 বার নবীর কাছে আগমন করেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। ও নবীর কাছে কোরআন নিয়ে এসেছেন, তো সর্বপ্রথম মুফাসসিরের কোরআন হচ্ছেন রহমাতুল লিল। ও নবী কোরআন বুঝে না, আমাদের দেশের মুফাসসিরের কোরআন কোরআন বুঝে। সে বলতেছে নবী কিছু জানতেন না। ও ভাই, এটা কিভাবে বুঝলাম? বলে আমি আমার মতো বলছি এরই, কারণ তোমার মতো বললে তো আর কোরআনের তাফসীর হয় না, ঠিক কি না? তো সাহাবায়ে কেরাম কি কেউ বলেছে নবী মূর্খ ছিলেন? বলে না। ও ভাই, যেখানে সাহাবায়ে কেরাম নবীকে মূর্খ বলে নাই, নবী এটা পারে না ওটা পারে না, এই সমস্ত আকীদা যাদের মধ্যে নাই, এরাই সাহাবায়ে কেরাম। আর এই আকীদা লালন করার জন্য, পোষণ করার জন্য যারা যুগে যুগে যুদ্ধ করে গিয়েছেন, তারা হচ্ছেন আল্লাহর ওলি আল্লামা আবেদ শাহ মাদানী, হুজুর কাজিমুদ্দিন কালিয়াপুরি, আল্লামা গাজীউল হক আশরাফ চাঁদপুরি। তারা যে কষ্ট করে গিয়েছেন, আজকে তাদের কষ্টের ফসলে মিলাদুন নবীর মাহফিল ঘরে ঘরে হচ্ছে, ঠিক কিনা বাবা? তো এখন এই যে মিলাদুন নবীর মাহফিল, এটা বড় দামি। আমাকে বিষয় দিয়েছেন আমার হুজুর যে আহলে বাইত রাসূলের পরিচয়। আসুন আমরা কোরআন থেকে নবীর পরিবার কারা একটু জেনে নিই, কষ্ট হবে। সূরা আলে ইমরান 61 নম্বর আয়াত। আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আগমন করলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় তয়্যিবায় গিয়েছেন, ওই সময় নাজরানের খ্রিস্টান ঈসা নবীর অনুসারী যাদেরকে কিতাব দেওয়া হয়েছে ইনজিল কিতাব, বলুন কোন কিতাব? ইনজিল কিতাব দেওয়া হয়েছে। ও ইনজিল কিতাবে নবী আসবেন মক্কায় আব্দুল্লাহর ঘরে, মা আমেনার উদরে জন্মগ্রহণ করবেন। আগমন করে নবী মক্কা থেকে মদিনায় যাবেন। মদিনায় গিয়ে আব্দুল্লাহ আল আনসারীর ঘরের মধ্যে নবী সর্বপ্রথম ঢুকবেন। সেখানের মধ্যে ঢুকার পরে নবীজি মসজিদ করবেন, যে মসজিদ হবে মসজিদে নববী, যে মসজিদের মাকাম ও আজমত হচ্ছে, রাসূল পাক বলেছেন দুনিয়ার সমস্ত জায়গার চাইতে আমি নবীর মসজিদে নববী সব চাইতে বড় দামি, এটা পাওয়ারফুল লাইট হাউস, এখান থেকে সারা পৃথিবীতে আলো ছড়ানো হয়। এটা ঈমানের কাউন্টার, এটা রিসালাতের কাউন্টার, এটা নূরের কাউন্টার। মসজিদে নববী সকল কিছু তাওরাত জবুর ইনজিলের মধ্যে লেখা ছিল। ওই সময় নাজরানের খ্রিস্টানেরা আমার নবীকে মিথ্যা নবী বলে ঘোষণা দিয়েছে। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আয়াতে মুবাহালা। হাবিব আপনি চ্যালেঞ্জ করুন, মোকাবেলা করুন, আসো তোমরা আমার সামনে বসো, সামনাসামনি হব, তোমরা আমাকে অভিশাপ দিবে, আমি তোমাদেরকে অভিশাপ দিব। এর মধ্যে যারা থাকবে তারা হবে সত্যবাদী, আর যারা ধ্বংস হয়ে যাবে তারা হবে মিথ্যাবাদী। আল্লাহু আকবার। নবীর সামনে মোকাবেলা হবে। কি হবে? মোকাবেলা হবে। তারা নবীকে মানতে চায় না। ও ভাই, নবী কত দামি। আল্লাহর হাবিব নাজরানবাসী চ্যালেঞ্জ গ্রহণ করলেন। আরবের উপদ্বীপে একটা জায়গা আছে, সেই জায়গার মধ্যে মোকাবেলা হবে। আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিলেন, আবু বকর, নাজরানের খ্রিস্টানেরা আমি নবীর সঙ্গে মুবাহালা করতে চাই, আমি নবীকে অভিশাপ দিতে চাই। আবু বকর, আমি চাই তাদেরকে তাদের সাথে মোকাবেলা করতে। আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, আমি তাদেরকে শুনে দিয়েছি। আল্লাহ বলেন, ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। আবু বকর, আল্লাহ হুকুম দিয়েছেন, বন্ধু তাদের সঙ্গে মুবাহালা হবে, আপনি আপনার সন্তানদেরকে ডাক দেন, তারা তাদের সন্তানদেরকে ডাক দিবে। আপনি আপনার কন্যা সন্তানদেরকে ডাক দেন, আপনার মহিলাদেরকে ডাক দেন, তারা তাদের মহিলাদেরকে ডাক দিবে। হুজুর আপনি উপস্থিত থাকবেন, তারা উপস্থিত থাকবে। ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন, একজন একজনকে অভিশাপ দিবেন, এর মধ্যে যারা মিথ্যাবাদী তারা ধ্বংস হয়ে যাবে। আবু বকর, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন। আমার আল্লাহ বলেছেন আমাকে যাওয়ার জন্য, আমি যাব। আমি আমার সন্তান ইব্রাহিম, কাসেম, তৈয়ব, তাহের, যার দুইটা উপাধি, একটা নাম আব্দুল্লাহ, তিনজন সন্তানকে নবীজি নিলেন না। নবীজি নিজের সন্তান হিসাবে দুইজনকে নিলেন, একজন হচ্ছে হাসান, আরেকজন হচ্ছে হুসাইন। এই দুজনকে নবী নিলেন। রসুলকে বলা হলো আপনি আপনার নারীদেরকে নিয়ে যান। আল্লাহর হাবিব আয়েশাকে নেয় নাই। আর রসুল পাকের বহু স্ত্রীগণ ছিলেন, কোন একজন স্ত্রীকে আল্লাহর নবী নেয় নাই। আল্লাহর হাবিব সরকারে দু আলম খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিলেন। ও ফাতেমা, আসো, তুমি আমার সামনে আসো। এরপরে আল্লাহর হাবিব আনফুসানা, নিজেদের মধ্য থেকে আল্লাহর হাবিব আর কোন মানুষকে নেন নাই। মাওলা আলী মুশকিল কুশা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিলেন। হাসান হুসাইন খাতুন জান্নাত মা ফাতেমা মাওলা আলী সহ হলো মোট কয়জন? চারজন। আমার নবী সহ পাঁচজন। এর মধ্যে আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তুমি তো আমাকে সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছো, আমি নবীকে মেনেছ, তুমি আমার কবরের সাথে হবে আবু বকর। আবু বকর, তুমি আমার হিজরতের সাথে ছিলে, তুমি আমার সঙ্গে জান্নাতে থাকবে, জান্নাতে তুমি আমার সঙ্গে হবে। আবু বকর, আমি তোমাকে নিয়ে তাদের সঙ্গে মোকাবেলা করার জন্য যাব। হযরত সাহাবায়ে কেরাম বহু সাহাবার উপস্থিত, সবাই চিন্তা করে, হায় রে, আল্লাহর নবী যাবেন, তারা যদি নবীকে আক্রমণ করে আমার নবী কষ্ট পাবে, নবী কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাবে। সমস্ত সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা চিন্তা করো না, রহমতের নবী যাচ্ছে, রহমতের নবী একা যায় না, বরং রহমতের নবী সঙ্গে নূর মোবারক নিয়ে যায়।
আহলে বাইত রাসূলকে ভালোবেসে ইন্তেকাল করবে, তার মাকাম শোনো, জাআলাল্লাহু কবরাহু মাজারা মালাইকাতুর রাহমা।
আহলে বাইত রাসূলকে ভালোবেসে ইন্তেকাল করবে, তার মাকাম শোনো, জাআলাল্লাহু কবরাহু মাজারা মালাইকাতুর রাহমা।
ও আল্লাহর বান্দা, ডানে বামে বহু কবর থাকতে পারে, এই সেঙ্গাছাল কবরস্থান আছে।
ও আল্লাহর বান্দা, ডানে বহু কবর থাকতে পারে, সেখানে কবরস্থান আছে।
ও কবর কেমন?
ও কবর কেমন?
কবরের দুই ধরনের অবস্থা।
কবরের দুই অবস্থা।
ইন্নামাল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ।
ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
যারা মুমিন, যারা নবীর পরিবার, তাদের কবর গাছতলা হলে জান্নাতি, বাঁশতলা হলে জান্নাতি, স্বয়ং যেই জায়গায় হোক না কেন, তারা যদি মুমিন হয়, নবীর পরিবারকে মহব্বত করনেওয়ালা হয়, তারা জান্নাতি।
যারা মুমিন, পরিবার, তাদের কবর গাছতলা হলে জান্নাতি, বাঁশতলা হলে জান্নাতি, স্বয়ং জায়গায় হোক না কেন, তারা যদি মুমিন হয়, নবীর পরিবারকে মহব্বত করনেওয়ালা হয়, তারা জান্নাতি।
জান্নাতি কবর। শুধু তাই নয়, তারা যদি কোনো হিংস্র জানোয়ার বাঘের পেটেও তাদের ইন্তেকাল হয়ে যায়, সেই বাঘের পেটকে আল্লাহ জান্নাতে টুকরা বানিয়ে দিবেন।
জান্নাতি কবর। তাই নয়, তারা যদি কোনো হিংস্র জানোয়ার বাঘের পেটেও হয়ে যায়, সেই বাঘের পেটকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিবেন।
ও ভাই শোনো, শুধু এটা নয়, এই জন্য বলছি, যারা নবীর আহলে বাইত রাসূলকে মহব্বত করবে, তারা যখন ইন্তেকাল করবে, আল্লাহ বলেন জালাল্লাহু কবরাহু মাজারা মাজারা মালাইকাতুর রাহমা।
ও ভাই শোনো, এটা নয়, এই জন্য বলছি, যারা নবীর আহলে বাইত রাসূলকে মহব্বত করবে, তারা যখন ইন্তেকাল করবে, আল্লাহ বলেন জাআলাল্লাহু কবরাহু মাজারা মাজারা মালাইকাতুর রাহমা।
আল্লাহ বলেন দুনিয়ার করিমুল্লাহ, সলিমুল্লাহ, অমুক তমক কেউ তোমার কবর জিয়ারত করুক বা না করুক, কেউ আসুক বা না আসুক, নবীর পরিবারকে মহব্বত করে যারা ইন্তেকাল করেছে, আল্লাহ বলে হাজার হাজার ফেরেশতা দিয়ে জিয়ারত করাইয়া আমি তোমার কবরকে মাজার বানিয়ে দিব।
আল্লাহ বলেন দুনিয়ার করিমুল্লাহ, করিমুল্লাহ, অমুক তমুক তোমার কবর জিয়ারত করুক না করুক, আসুক না আসুক, নবীর পরিবারকে মহব্বত করে যারা ইন্তেকাল করেছে, আল্লাহ বলে হাজার ফেরেশতা দিয়ে করাইয়া আমি তোমার কবরকে মাজার বানিয়ে দিব।
তাহলে আল্লাহর আহল নবীর আহলে বায়াতকে ভালোবাসলে কবর হয়ে যাবে মাজার।
তাহলে আল্লাহর নবীর আহলে বাইতকে ভালোবাসলে কবর হয়ে যাবে মাজার।
তারা নাকি মাজার শব্দ হাদিসে পায় না।
তারা নাকি মাজার শব্দ হাদিসে পায় না।
আমরা বলি মাজার শব্দ এটা আরবিতেও আছে, হাদিসে রসুলও আছে।
আমরা বলি মাজার শব্দ এটা আরবিতে আছে, হাদিসে রাসূলও আছে।
মাজার বলা হয় যেটা জিয়ারত করা হয়, ওটাকে বলা হয় কি?
মাজার বলা হয় যেটা জিয়ারত করা হয়, ওটাকে বলা হয় কি?
মাজার।
মাজার।
ও ভাই, যে নবীকে চিনবে না, নবীর পরিবারকে চিনবে না, হাসরের ময়দানে মাকতুবান আইসুন,
ও ভাই, যে নবীকে চিনবে না, নবীর পরিবারকে চিনবে না, হাসরের ময়দানে মাকতুবান আইসুন,
ওই বান্দার কপালের মধ্যে লেখা উঠে যাবে এটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, ওটার মৃত্যু হবে কাফের অবস্থা।
ওই বান্দার কপালের মধ্যে লেখা উঠে যাবে এটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, ওটার মৃত্যু হবে কাফের অবস্থা।